আপনি কি বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন থেকে লোন নিয়েছেন? তাহলে এখন থেকে আর ব্যাংকে গিয়ে কিস্তি জমা দিতে হবে না। এখন ঘরে বসেই দিতে পারবেন আপনার লোনের কিস্তি সোনালী ব্যাংক ই সার্ভিস বা সোনালী বিল পেমেন্ট সিস্টেমের মাধ্যমে। ভিজিট করুন billpay.sonalibank.com.bd অথবা সোনালী ই সার্ভিস অ্যাপ ব্যবহার করুন। বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের লোনের কিস্তি সোনালী বিল পেমেন্ট সিস্টেমের মাধ্যমে সহজেই পরিশোধ করতে এই ধাপগুলো অনুসরণ করুন। প্রথমে সোনালী বিল পে পোর্টালে যান। লিঙ্কটি হল billpay.sonalibank.com.bd। Sonali bill pay website থেকে বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন খুঁজে বের করুন এবং নির্বাচন করুন। আপনার সামনে লোন অ্যাকাউন্টের একটি ফর্ম আসবে, এর তথ্যগুলো সঠিকভাবে পূরণ করুন। লোন ব্রাঞ্চ ড্রপডাউন মেনু থেকে আপনার সঠিক ব্রাঞ্চ বা শাখা নির্বাচন করুন। লোন অ্যাকাউন্ট নাম্বার, আপনার সম্পূর্ণ লোন অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখুন। নম্বরটি দেওয়ার পর আপনার অ্যাকাউন্টের নামটি স্বয়ংক্রিয়ভাবে এখানে দেখাবে। আপনার নামটি মিলিয়ে নিন। পারপাস, কী কারণে টাকা জমা দিচ্ছেন তা লিখুন, যেমন মাসিক কিস্তি বা লোন ইনস্টলমেন্ট। কন্ট্যাক্ট নম্বর, আপনার মোবাইল নম্বরটি প্রদান করুন। এই নম্বরে লেনদেনের তথ্য আসবে। পে অ্যামাউন্ট এবং ভ্যাট অ্যামাউন্ট প্রদান করে ক্যাপচা পূরণ করুন এবং চেক বাটনে ক্লিক করুন। আপনার সব তথ্য ঠিক থাকলে মেক পেমেন্টে ক্লিক করুন। একটি পপ আপ মেসেজ আসবে, ওকে চাপুন। লোন অ্যাকাউন্টের ফর্মটি পূরণের পর পেমেন্ট করার জন্য পরবর্তী ধাপে যান। আপনি কিভাবে পেমেন্ট করতে চান তা নির্বাচন করুন, যেমন সোনালী ব্যাংক অ্যাকাউন্ট থেকে, ওয়ালেট থেকে, ডেবিট বা ক্রেডিট কার্ড থেকে অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। আপনার প্রয়োজনীয় তথ্য দিয়ে পেমেন্ট সম্পন্ন করুন। পেমেন্ট সফল হলে আপনি একটি কনফার্মেশন মেসেজ দেখতে পাবেন। ভবিষ্যতের জন্য পেমেন্টের রসিদ ই রিসিপ্টটি ডাউনলোড করে অথবা স্ক্রিনশট নিয়ে সংরক্ষণ করুন। বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন এখন আরও স্মার্ট, আরও ডিজিটাল। সময় বাঁচান, ঝামেলা কমান। ঘরে বসেই অনলাইনে জমা দিন আপনার হাউস বিল্ডিং লোনের কিস্তি। ধন্যবাদ।